আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। কাপড় কোনটা নেবো?
অনেক দিন পর এরম একটা সকাল উপহার পেলাম আজকে, বিশ্বাস করো এরম একটা সকাল সত্যি অনেক দিন ধরে চাইছিলাম। সূর্যকে ঘুম থেকে উঠেই দেখব গঙ্গার জলের ওপর সূর্যের যে আলো পড়েছে, আর তার সাথে চারিপাশটা দেখো হালকা ঠান্ডা, খুব গরম নয় খুব ঠান্ডা নয়, ঠিক এরম একটা সকাল অনেক দিন ধরে চাইছিলাম, অবশেষে মিলল এরম একটা সকাল। তবে এটাও বেশি দিনের নয়, তারপরে পড়বে আবার বিদঘুটে গরম। তো যাই হোক, জীবনটাও এরকম, কখনো ভালো কখনো খারাপ। তো চলো আজকের ব্লগটা শুরু করলাম, এখান থেকে দেখতে থাকো।
সমৃদ্ধ ওঠো সোনা, ও সমৃদ্ধ ওঠো, ওঠো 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 ওঠো, আর দেরি কাজ হবে না, ওঠো তাড়াতাড়ি, উঠে তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো সোনা। ওই বাবা ইয়ে আজকে স্কুল আছে তো, স্কুল যেতে হবে তো। হুম। এই যা পটিতে যা।
Good morning friends, welcome back to my channel. সকালবেলা সবাই বেরিয়ে গেল, তো সকাল থেকে যার জন্য মানে মোবাইলটা অন করার টাইম থাকে না, তাও তো আজকে একটু একটু তোমাদের শেয়ার করেছি। তো সমৃদ্ধ স্কুলে চলে গেছে ব্রেকফাস্ট করে টিফিন নিয়ে, সুমিত অফিসে বেরিয়ে গেল ব্রেকফাস্ট করে। এখন আমি পুরো ফ্রি, আর আজকে সেভাবে রান্নাটাও খুব বেশি কিছু নেই, যেহেতু আমরা সমৃদ্ধের দুপুরের খাওয়া আছে, কালকে মাছ করেছিলাম তো মাছ আছে, আর একটু আর সামান্য কিছু করে নেব, তাই খুব একটা চাপ বেশি নেই। তো যাই হোক, অনেকদিন মানে তোমাদের বিয়ের ভিডিও শেয়ার করছিলাম ছোট ছোট, সেরকম ভিডিও আমার কাছে কিছু নেই, তার কারণ সেভাবে বিয়েতে ধরো আমরা যাইনি, মানে যেদিন ওই আইবুড়ো ভাত হলো সেদিনকে গেছিলাম, তারপরে একেবারে বউ ভাতের রাত্রে গেছি। তো এই হচ্ছে, যার জন্য কোনো ভিডিও আমার কাছে নেই। তবে ছোট ছোট কিছু ক্লিপস আছে যেগুলো অন্যেরা মানে আমাদের একটা যে এই বাড়ির যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে অনেকে পাঠিয়েছে, তো সেইগুলো তোমাদের শেয়ার করব, রেখে দিয়েছি আমি।
তো তার কারণ কি বলতো, বিয়ের অনুষ্ঠানগুলো না আমার দেখতে ভীষণ ভালো লাগে। এই যে তোমার সিঁদুর পরানো, সকালবেলা যে বৃদ্ধি হয় সেই সবগুলো, গায়ে হলুদ, এইগুলো, তো সবাই ওইগুলো ছোটো ছোটো পাঠিয়েছে। তো তোমাদের আমি একটু একটু করে সব এই ভিডিওতেই শেয়ার করব, ঠিক আছে? আর যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, সেদিনকে আমার শরীরটাও ভালো ছিল না। আর তারপরে কী হয়েছে বলো তো, সুমিত একদম সময়ও দিতে পারছে না, মানে আমার খুব রাগও হচ্ছিল যে একটু সময় দিতে পারছে না, যে ছেলেটাকেও নিয়ে যাবে সেটাও পারলো না। যেহেতু উইকেন্ডে পড়েনি, আর কিছুদিন আগে ওর মায়ের শরীর খারাপ হয়েছিল, সেই সময়ও অফিসের কাজ করতে পারেনি, সেই জন্য পরপর দুটো পড়ে গেল বলে ও সেইভাবে আর ছুটিটাও পেলো না। তো যার জন্য অফিস থাকলে মোটামুটি সারাটা দিন, মানে না থাকলে ছুটি নিলেও পর্যন্ত এখন এমন হচ্ছে যে হঠাৎ করে ফোন চলে আসছে যে প্রবলেম হয়েছে, এটা করতেই হবে বা এরকম ব্যাপার। তো যার জন্য ছেলেটাও আর কি সেদিনকে রাত্রে যেতে পারলো না। আমি বলেছিলাম আমি যাই না যাই, ছেলেটাকে নিয়ে তুমি ঘুরে আসো। তো সেদিনকে রাত্রেও যায়নি। তার জন্য কি বলতো, কোনো এমনিতেও ও গেলেও ভিডিও করে না, ওর বিন্দুমাত্র ভিডিও করতে সেভাবে ভালো লাগে না, তো গেলেও ভিডিও হতো না আর কি। যার জন্য বিয়েটার কোনো ভিডিওই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর এখন একটু ব্রেকফাস্ট বানাবো, এখন একটু দেখি ব্রেড খাবো, বাটার ব্রেড, তো এই খাবো, খেয়ে তারপরে দেখি দুপুরে আবার কি করা যায়, মানে দুজনের মতো। আর রাত্রেবেলা ভাবছি আজকে পাস্তা করব। আজকে যেহেতু মাছ একবেলার মতো আছে, তো ভাবছি রাত্রে পাস্তা ফাস্তা করে নেব রাত্রে খাওয়ার জন্য। দেখি সুমিত কি বলে আসলে, পাস্তা খাবে নাকি রুটি খাবে নাকি সেদ্ধ ভাত খাবে। রুটি খেলে তো রুটি কিনে আনাবো, না হলে সেদ্ধ ভাত তো আছেই, যেটা সবারই আমাদের প্রিয়। তো চলো দেখি কি করা যায়। সমৃদ্ধের হাতের ক্লে আর্ট তোমাদের শেয়ার করি। সমৃদ্ধ ভীষণ এইসব জিনিসগুলো খুব ভালো করতে পারে। তো এই দেখো কালকে রাত্রেবেলা এটাও বসে বসে বানিয়েছে, মানে ওর ঘরে অনেক দিন ধরেই ওর কাছে একটা ক্লে পড়েছিল, তো কালকে হঠাৎ খুঁজে পেয়েছে, খুঁজে পেয়ে এটা সন্ধেবেলা বানিয়েছে। তো লাস্টের দিকে একটু কম মানে হয়ে গেছিলো বলে লাস্ট নিচের জিনিসটা ভালো করে ফিনিশ করতে পারিনি, কিন্তু ওপরে দেখো কান ফানগুলো দেখো এত সুন্দর বানিয়েছে ও। আর গণেশকে ভালোবাসে, তাই যে কোনো কিছু পেলেই আগে গণেশের বানাবে। আর এটা তো মোটামুটি এখন শোপিসের মতো হয়ে গেছে, যেহেতু শুকিয়ে গেছে এখন পুরো শোপিসের মতো কাজ করছে। তো সুন্দর করে আমি গুছিয়ে রেখেছি। আর এখানে একটা আগে দেখো, এখানেও আমারই একটা তুলে রেখেছি, ওর আটা দিয়ে বানানো গণেশ, এই যে। হ্যাঁ, এটা ছিল ও বাড়িতে ওর লাস্ট গণেশ বানানো। এটা আটা দিয়ে, এটাও কিন্তু শক্ত হয়ে গেছে, এটাও কিন্তু সুন্দর আছে দেখো, আটা দিয়ে বানানো গণেশ। আর ভীষণ শক্ত, পুরো পাথরের মতো হয়ে গেছে, এত শক্ত হয়ে গেছে। আমি এটাকেও ফেলিনি, তুলে রেখেছি, কারণ এটা আমাদের ওই ফ্ল্যাটে বানানো ওর মানে শেষ আটা দিয়ে জিনিস। এখন তো আটা বাড়িতে সেভাবে বানান মানে করিও না, তো সেটা ওকে দেওয়াও হয় না। নাহলে এগুলো নিয়ে না ও ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেবে, মানে এত ভালোবাসে, নয় হাতি বানাবে, নয় গণেশ বানাবে, নয় টেডি বিয়ার বানাবে। তো এটাকে বানিয়ে আবার নিজে নিজে রঙও করেছিল। এটাকে আমি এখানে গুছিয়ে রেখেছি। এখন ভাবলাম যে রান্নাটাও করে নিই, যেটুকু দুপুরবেলা আমাদের করব। তো পেঁয়াজকলিগুলো পড়ে আছে, ভাবলাম পেঁয়াজকলি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ফ্রাই করব, আর পাঁপড় ভেজে রাখি, ঘি আছে, তার সাথে মাছ আছে। তো দুপুরবেলা তো আমাদের এই দিয়েই হয়ে যাবে। আর রাত্রেবেলা দেখি কি করি, পাস্তা করব না কি ভাত করব এখনও ঠিক করতে পারিনি। তো যাই হোক, দেখা যাক কী করি, কারণ অনেকটা ভাতের চাল আজকে নিয়ে নিয়েছি, তো অনেকটা বেশি ভাত বেশি বেঁচে যাবে। তো দেখি এখন যতক্ষণ না হাজব্যান্ড বাড়ি না আসছে ততক্ষণ বলতে পারছি না। তার মধ্যে সমৃদ্ধের পড়ানোও আছে, সামনে পরীক্ষা সমৃদ্ধের এসে গেছে। তো যাই হোক, দেখা যাক কী করা যায়। তোমরা আমার ডান হাত খালি দেখতে পারো, ভাবতে পারো যে আমার শাখা নেই বা পলা কিছুই হাতে নেই কেন। আসলে বিয়ের মধ্যে কিছুদিন ধরে না অন্য শাখা পলা বা অন্য জিনিসপত্র, কাচের চুড়ি এইসব পরছিলাম, তো পড়তে পড়তে না আমার যে পলা বাঁধানোটা সেটা ভেতরে ঢুকিয়ে রেখেছি। তো এরপরে আমার আর বেরও করা হচ্ছে না আর পরাও হচ্ছে না। তো যাই হোক, তার জন্য হাতটা খুব বিশ্রী লাগছে, কেমন খালি খালি লাগছে, ভীষণ বাজে লাগছে। তো এখন তো মেয়েরা মোটামুটি বিয়ের 5 দিনও যাচ্ছে না, শাখা সিঁদুর থেকে শুরু করে সব তুলে পুরোপুরি মনে হচ্ছে আগের মতো। তো এই বিয়েতেও একটা দেখলাম একটা মেয়েকে যার কিছুদিন আগে বিয়ে হয়েছে, তো সেই মেয়েটার হাতে শাখা পলা কিচ্ছু নেই, লোহা বাঁধানোটা পর্যন্ত খুলে ফেলেছে, সিঁদুরটা পর্যন্ত নেই। তো আমি ভাবছি যে তাহলে ভাই বিয়ে করারই কী দরকার যদি কোনো চিহ্নই না রাখলো, ঠিক আছে। তো এখন তো এই অবস্থা, এর পরবর্তীকালে হয়তো বা স্বামীটাকেও আর রাখবে না, 4-5 দিন পর চেঞ্জ করে ফেলবে। তো এখনকার ব্যাপারগুলো পুরো খেলার মতো হয়ে গেছে। অ্যাটলিস্ট লোহা বাঁধানোটাও পরে থাকা উচিত, যেটা একটা লক্ষণ। শাখা পলা যদি নাই বা পরলো, সামান্য একটু সিঁদুর আর লোহা বাঁধানো পরে থাকলেও তাও হয়। কিন্তু এখনকার মেয়েরা যা স্টাইল করার জন্য ওটাকেও উঠিয়ে দিচ্ছে।
তো এখানে আমি এগুলো ভেজে নিচ্ছি। তো তোমাদের যে কথাটা আলোচনা করছিলাম সেটা হচ্ছে, আমি তো বিয়ের বাড়িতে গিয়ে মেয়েটাকে দেখে অবাক হয়ে গেছি। লাস্টে বাধ্য হয়ে জিজ্ঞেস করলাম যে তোমার কিছুদিন আগে বিয়ে হয়েছে না? তো বললো হ্যাঁ, এই তো 5 দিন কয়েক সপ্তাহ আগেই আমার বিয়ে হয়েছে। তো ভাবলাম ভাই বিয়ে হয়েছে তো একটুকু চিহ্ন কেন রাখোনি, সেটা মুখে বলতে পারলাম না, কিন্তু ভীষণ বাজে লাগছে, মানে একদম কুমারী মেয়ের মতো মনে হচ্ছে। তো আমার সত্যি কথা বলতে জানি না, হয়তো বা আগের জেনারেশানের সাথে আমাদের এই জেনারেশানের কিছুটা হলেও চিন্তাভাবনার তফাৎ। তারপরেও মনে হয় যে বিয়ের পরে আমরা তো এখন মোটামুটি নর্মালি থাকি, বেশি সিঁদুর টিঁদুর অত বেশি পরি না, কিন্তু বিয়ের পরে তো ওটাই ভালো লাগে, তাই না? তো যাই হোক, চলো তোমাদের বিয়ের কিছু ভিডিও আর ফটো তোমাদের শেয়ার করছি। দেখতেই পাচ্ছ এগুলো সমস্ত আমার গ্রুপ থেকে পাওয়া, তো সেগুলো তোমাদেরকে একটু একটু শেয়ার করছি, দেখতে থাকো। এটা শ্বশুরবাড়িতে পৌঁছে যাওয়ার পরে শাশুড়ি মা আশীর্বাদ করছেন।
শীর্ষা, আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। কাপড় কোনটা
তোর এইগুলোকে একটু সামনের দিকে টেনে নে।
শীর্ষারও তো বলা উচিত ছিল আমি তোমাকে ভালো রাখার দায়িত্ব নিলাম। হ্যাঁ, আজকাল
শীর্ষা, ভালো রান্নার দায়িত্ব নিলাম আমি।
বল তুই।
জোরে।
আন্টি।
এক মিনিট, আরেকবার খাওয়া, মানে এখন আসা দরকারই নেই একদম আপনার।
আমি জানি।
এই সময় সুযোগটা পেয়েছি।
বল বল বল।
এই এদিকটা একবার তাকিও।
ঈশা, আজ থেকে আমি তোমার ভাতের দায়িত্ব নিলাম।
কাপড়ের দায়িত্ব
কাপড়টা দেবো যখন তখন বলবো কাপড়টা।
ভাত কাপড় একসাথে বলবো।
হবে না, হবে না।
আজ থেকে আমি তোমার কাপড়েরও দায়িত্ব নিলাম, বাকি জিনিস নেই সেগুলোও নিলাম।
বলছি বাকি জিনিস নেই সেগুলোও নিলাম।
এবার খাইয়ে দেবো।
এবার একটুখানি কিছু খাইয়ে দাও সামান্য।
আচ্ছা, খাওয়ানোর আগে এবার আমাদেরটা করে নিয়ে এবারে, তারপরে খাইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমরা আপনারা করুন।
ঠিক আছে, হয়েছে।
অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। দুপুরের লাঞ্চ খাওয়া করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এখন শুতে এলাম, তো তার জন্য <clears throat> তোমাদের সামনে এলাম। তো স্কুল থেকে সমৃদ্ধকে নিয়ে আসার পরে চুলে তেল দিয়েছি, তারপরে শ্যাম্পু করলাম, অনেকগুলো কাচাকুচি ছিল। সেদিনকে একটা সঙ্গীতে একটা লেহেঙ্গা মতো পরেছিলাম, তো সেটা এত রাত্রেবেলা বৃষ্টি হয়েছে যে কাদা লেগে গেছিলো, তো সেইগুলো কাচাকুচি করলাম হাতে। তো করে নিয়ে সমৃদ্ধকে খাইয়ে ফল কেটে দিয়ে বসিয়ে তো এই মাত্র আমি ফ্রি হলাম। তো ফ্রি হয়ে তোমাদের সামনে আসছি আর কি। আর সকাল থেকে যেটুকু করলাম তোমাদের তো শেয়ারই করলাম। আর এই যে সমৃদ্ধ এখন এখানে বসে খাচ্ছে, ফল খাচ্ছে। তো চলো এখানে ভিডিওটা আজকে শেষ করছি, কারণ আর কিছু দেখানোর নেই। জানি না একটু মেঘলা মেঘলা করছে, আবার কি বৃষ্টি ফিষ্টি হবে কিনা বুঝতে পারছি না। আবার একটুখানি আজকে বেশ রোদের তাপ ছিল, যখন মানে ওকে আনতে গেছিলাম রোদের বেশ তাপ ছিল, মানে মুখ টুক পুরো পুড়ে যাচ্ছিলো, এরকম হচ্ছিলো। কিন্তু আবার মনে হয় বৃষ্টি নামবে, জানি না। তো চলো এখানকার মধ্যে সকলকে টাটা।